ঘূর্ণিঝড় রেমালের গতিবেগ থাকবে ঘন্টায় প্রায় একশো দশ থেকে একশো তিরিশ কিলোমিটার। সকাল থেকে শুরু হয়েছে বৃষ্টি, কালো মেঘে ঢেকে গিয়েছে আকাশ। ইতিমধ্যে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করা হয়েছে পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদের পক্ষ থেকেও। বেশ কয়েকটি জেলায় জারি করা হয়েছে লাল সতর্কবার্তা। তারই মধ্যে রয়েছে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, নদিয়া সহ আরও বেশ কয়েকটি জেলা। ঝড় বৃষ্টিতে বড়সড় দুর্ঘটনা এড়াতে প্রস্তুত বিপর্যয় মোকাবিলা দফতর। সাধারণ মানুষের উদ্দেশ্যে প্রচার চালানো হচ্ছে। কোনো রকমভাবে সমস্যা হলে দ্রুত কন্ট্রোল রুমের সাথে যোগাযোগ করুন। মছলন্দপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের control room number nine zero seven three nine three double nine eight three এবং eight two five double zero nine eight double one eight. উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের স্বাস্থ্য ও জনকল্যাণ কর্মাধ্যক্ষ অজিত সাহা সকলকে প্রশাসনের সঙ্গে যোগাযোগ রাখতে বলেছেন।
ঘোষণা রাখছি মসলন্দপুর এক নং গ্রাম পঞ্চায়েত এবং পুলিশ প্রশাসনের পক্ষ থেকে। আজ রাতে বঙ্গোপসাগরে রেমাল নামক যে ঘূর্ণিঝড় সৃষ্টি হচ্ছে তার জন্য সকল গ্রামবাসীকে আগাম সতর্ক করা হচ্ছে। অন্তত আজ রাতটুকু আপনারা পাকা বাড়িতে আশ্রয় নেবেন, কাঁচা বাড়ি অথবা মাটির বাড়িতে থাকবেন না। আপনার নিকটবর্তী স্কুল অথবা পাকা বাড়িতে আশ্রয় নেবেন।
এটা তো একটা মারাত্মক খবর, আমরা সকলেই আতঙ্কিত চিন্তিত হয়ে আছি। প্রথম জিনিস হচ্ছে আমরা আমফান ফেস করেছিলাম, স্বভাবতই আমাদের একটা চিন্তা তো আছেই, বিশেষ করে আমরা যারা প্রশাসনে আছি এখানে একটা বড় দায়িত্ব রয়েছে। সেই জন্যে অলরেডি আমরা মানুষকে মাইকিং করে অ্যালার্ট করছি, বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে মানুষকে অ্যালার্ট করছি এবং প্রত্যেকটা পঞ্চায়েতে আমরা হাবড়া বিডিও অফিসের মাধ্যমে সরকারিভাবে ত্রিপল পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেছি ইতিমধ্যেই। এবং আমরা বলেছি যেখানে কাঁচা বাড়ি ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে, দুর্ঘটনা ঘটতে পারে, তাদেরকে ইতিমধ্যেই আমরা পাশাপাশি কোনো স্কুল বিল্ডিংয়ে তুলে নিয়ে যাওয়ার ব্যবস্থা করছি।
ওষুধপত্রের ব্যবস্থা কতটা?
ওষুধপত্র ডেফিনেটলি আমরা আগেও যখন যেমন করেছি তেমন করব। মানুষের পাশে আমরা আছি, তৃণমূল কংগ্রেস একদম শুধু আমরা প্রশাসনিকভাবে নয়, দলীয়ভাবেও আমরা ঠিক যেমনভাবে করোনা আমফানে ছিলাম, আমরা চাইবো ভগবানের কাছে এটাই কামনা করব যাতে ক্ষতি কম হয়, কারো বিপদ না হয়। সকলকেই সাবধান করছি, আমরা যেমন পাশে ছিলাম তেমনভাবেই আমরা পাশে থাকব, এ ব্যাপারে কোনো রকম দ্বিমতের জায়গা নেই।
বাসিন্দাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
বাসিন্দাদের বলবো একটাই কথা, যাদের বিশেষ করে কাঁচা ঘর, মাটির ঘর বা টিনের ঘর, টালির ঘর, যারা প্রচণ্ড ঝড় হলে ঘর বাড়ি ভেঙে পড়তে পারে, সেই ঘরে কখনোই থাকবেন না। আপনারা পাশাপাশি স্কুল বিল্ডিং বা যেসব হেলথ সেন্টার, ফ্ল্যাট সেন্টার আমরা যে জায়গাগুলো দিচ্ছি সেখানে আপনারা উঠে আসুন। সেখানে আপনাদের খাবার দাবারের ব্যবস্থাও আমরা করব, সমস্তটাই আমরা করব, যাতে এই ঝাপটাটা সামলানো যায়, ঝড়ে যাতে কোনো মানুষের প্রাণহানি না হয়, কোনো মানুষের ঝড়ে ক্ষতি না হয় এটা আমরা চাইব। বাড়িঘরদোর কিছু তো কাঁচা বাড়ির ক্ষতি হবে, সেই জায়গাতেও আমরা সরকারিভাবে চেষ্টা করব তাদের পাশে দাঁড়াবার।
এই সামনেই তো লোকসভা নির্বাচন, বারাসাত লোকসভা নির্বাচন রয়েছে, সেখানে দাঁড়িয়ে প্রচারে কতটা অসুবিধা হবে?
প্রচার যদি ঝড় হয়, প্রাকৃতিক দুর্যোগ হয়, সে একটা দুটো দিন বাদ যাবে। আগে তো মানুষ বাঁচবে, তারপরে তো সব। মানুষই যদি না বাঁচে তাহলে আপনি প্রচার দিয়ে করবেন কি, কাকে প্রচার করবেন?
আমরা প্রত্যেক বুথে বুথে প্রচার চালিয়েছি। কোনো রকম অসুবিধে হলে আমাদের মসলন্দপুর কন্ট্রোল রুমে ফোন করবেন। আমরা প্রত্যেক স্কুলের চাবি নিয়ে রেখেছি, সেই স্কুল ঘরগুলোয় প্রত্যেককে আমরা তুলব। যাদের প্রয়োজন আছে, বাড়িঘর দুর্বল, তাদের ওই স্কুল ঘরে নিয়ে তুলব। তাদের সব রকম দেখভাল করার জন্যে আমাদের চব্বিশ ঘন্টা পঞ্চায়েত খোলা।
মোটামুটি আপনাদের আহ, পঞ্চায়েতে তো সেইভাবে আহ, ইয়ে নেই, কাঁচা বাড়ি খুবই কম।
হ্যাঁ হ্যাঁ, ফ্ল্যাট সেন্টার কম, আর কাঁচা বাড়ি আছে কিছু কিছু জায়গায়, বেদপুলে, রানীডাঙ্গায়, তারপরে দু নম্বর কলোনি, এসব জায়গায় কাঁচা বাড়ি আছে। সেই সব জায়গায় আমরা মাইকে প্রচারও করতে বেরিয়েছি, মাই বের করে দিয়েছি, প্রচার চলছে এখনও।
সেই সমস্ত যারা কাঁচা বাড়িতে আছে সেই সমস্ত আহ, বাসিন্দাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের উদ্দেশ্যে, তাদের জন্যে আমরা মেম্বারদের বা ওই এলাকায় আমাদের যারা কর্মীরা আছে তাদের বলে দেওয়া আছে, কোনো রকম অসুবিধে হলে স্কুল ঘরে তাদের তুলে দেওয়া হবে।